হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে আমি আপনাদের যে ঘটনাটি শোনাবো, এইটা হচ্ছে কলকাতার একটা নিমতলা ঘাটের ঘটনা। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। কলকাতায় এক প্রাচীন পাড়ায়, যেখানে পুরনো হাভেলি আর সরু গলিগুলো যেন অতীতের গল্প ফিসফিস করে, সেখানে থাকতো আলিফ। আলিফ ছিল একজন সাধারণ মুসলিম যুবক, পেশায় ছিল ফ্রিল্যান্সার ফটোগ্রাফার। তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত ছিল রিয়া নামের এক হিন্দু মেয়েকে বিয়ে করা। রিয়ার সৌন্দর্য আর মিষ্টি হাসি ছিল এমন যা আলিফকে প্রথম দিন থেকেই মুগ্ধ করেছিল। তাদের প্রেম কলকাতার বুকে এক অলীক গল্পের মতো শুরু হয়েছিল, কিন্তু তাদের বিয়ের পর থেকেই যেন কিছু অশুভ ছায়া তাদের পিছু নিয়েছিল। আলিফ আর রিয়া বিয়ের পর একটা পুরনো বাড়িতে উঠে আসে। বাড়িটা ছিল কলকাতার উত্তরে শ্যামবাজারের কাছে একটা জনশূন্য গলির মধ্যে। বাড়িটার ইতিহাস ছিল অন্ধকার, গুজব ছিল বাড়িটায়। একসময় এক ব্রিটিশ আমলের জমিদার থাকত, যার স্ত্রী রহস্যজনকভাবে মারা গিয়েছিল। তবে আলিফ আর রিয়া এসব গল্পে কোনো কান দেয়নি। তারা ভেবেছিল ভালোবাসা সব অপশক্তিকে জয় করতে পারবে। প্রথম কয়েক সপ্তাহ সব ঠিকঠাকই ছিল, কিন্তু রাতের বেলা আলিফ লক্ষ্য করত রিয়া ঘুমের মধ্যে অদ্ভুত স্বপ্ন দেখে। সে জড়িয়ে ধরে কাঁদত, বলতো, ও আমাকে ডাকছে, ও আমাকে ছাড়বে না। আলিফ জিজ্ঞেস করলে রিয়া শুধু বলতো, এটা কিছু না, স্বপ্ন মাত্র। কিন্তু আলিফের মনে সন্দেহ জাগতে শুরু করলো। এক রাতে মাঝরাতে আলিফের ঘুম ভেঙে গেল। ঘরে একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া বইছিল, যদিও জানালা বন্ধ ছিল। রিয়ার পাশের বিছানা খালি। আলিফ উঠে বসলো, চারপাশে তাকালো। হঠাৎ সে শুনল বাড়ির পুরনো কাঠের সিঁড়ি থেকে একটা শব্দ আসছে, যেন কেউ ধীরে ধীরে হেঁটে চলছে। থপ থপ থপ। শব্দটা এত স্পষ্ট ছিল যে আলিফের বুক কেঁপে উঠল। রিয়া, সে ডাকলো, কোনো উত্তর নেই। আলিফ মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিচে নামলো। সিঁড়ির শেষে সে দেখল রিয়া দাঁড়িয়ে আছে অন্ধকারে, চোখ বন্ধ, মুখ ফ্যাকাশে। তার হাতে একটা পুরনো আয়না, যেটা বাড়ির সঙ্গে পাওয়া গিয়েছিল। আলিফের গলা শুকিয়ে গেল। রিয়া, তুমি এখানে কি করছো? সে চিৎকার করে উঠল।
রিয়া ধীরে ধীরে মুখ তুলল। তার চোখ ছিল লাল, যেন রক্ত জমাট বেঁধেছে। সে হাসল, কিন্তু সে হাসি রিয়ার ছিল না। ও আমাকে চায় আলিফ, ও আমাকে ছাড়বে না। তুমি আমাকে বাঁচাতে পারবে না। তার কণ্ঠস্বর ছিল গভীর, অচেনা, যেন কোনো নারীও নয়, অন্য কিছু কথা বলছে। আলিফ ভয়ে পিছিয়ে গেল। সে বুঝতে পারল এটা শুধু স্বপ্ন বা মানসিক সমস্যা নয়, বাড়িটার মধ্যে কিছু আছে। পরদিন সে একজন স্থানীয় মৌলবী আর একজন পুরোহিতকে ডাকল। দুজনেই বাড়িতে ঢুকেই অস্বস্তি বোধ করল। মৌলবী বলল, এই বাড়িতে একটা অস্বস্তি শক্তি আছে। এটা কোনো সাধারণ আত্মা নয়, এটা কিছু অন্য। পুরোহিত ও একমত হলেন, বললেন, এটা একটা অভিশাপ। এ বাড়ির দেয়ালে রক্তের দাগ লেগে আছে। তারা জানালো, বাড়িটার প্রথম মালিকের স্ত্রী লিলি এক শতাব্দী আগে এখানে খুন হয়েছিল। তার স্বামী তাকে সন্দেহ করত অন্য পুরুষের সঙ্গে সম্পর্কের জন্য। লিলি নির্দোষ ছিল, কিন্তু তার স্বামী তাকে আয়নার সামনে গলা কেটে হত্যা করেছিল। সেই আয়নায় এখনও বাড়িতে ছিল। লিলির আত্মা এই আয়নার মধ্যে বন্দী হয়ে গিয়েছিল, আর সেই প্রতিশোধ চায়, বিশেষ করে এমন নারীর উপর যে তার মতো ভিন্ন ধর্মের পুরুষকে বিয়ে করেছে। আলিফ আর রিয়া ঠিক করলো তারা বাড়ি ছেড়ে চলে যাবে, কিন্তু সেই রাতেই ঘটল ভয়াবহ ঘটনা। রাত 12টার সময় বাড়ির সব আলো নিভে গেল। আলিফ শুনল রিয়া চিৎকার করছে। সে ছুটে গেল দোতলার ঘরে। সেখানে রিয়া আয়নার সামনে দাঁড়িয়েছিল আর তার হাতে একটা ছুরি। তার চোখ থেকে রক্ত ঝরছিল। আলিফ, আমি এটা থামাতে পারছি না, সে কাঁদতে কাঁদতে বলল। হঠাৎ আয়না থেকে একটা কালো ছায়া বেরিয়ে এলো। সেটা ছিল লিলি। তার মুখ ছিল বিকৃত, চোখ দুটো ফাঁকা আর হাতে রক্তমাখা ছুরি। তোর মতো মেয়েরা আমার জীবন নষ্ট করেছিল, এবার তুই আমার হবি। লিলির কণ্ঠস্বর যেন ঘরের দেয়াল কাঁপিয়ে দিল। আলিফ রিয়াকে টেনে নিয়ে পালাতে চাইল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। লিলির ছায়া রিয়ার শরীরের দিকে এগিয়ে আসতে লাগলো। আলিফ কোরআনের আয়াত পড়তে শুরু করলো, কিন্তু লিলির হাসি থামল না। সে বলল, তোর ধর্ম আমাকে আটকাতে পারবে না, আমি এই বাড়ির অংশ।
আলিফের মাথায় একটা বুদ্ধি এলো। সে আয়নাটা তুলে নিয়ে ছুঁড়ে ফেলল মেঝেতে। আয়নাটা ভেঙে টুকরো হয়ে গেল আর সঙ্গে সঙ্গে একটা অমানসিক চিৎকার কানে এলো। লিলির ছায়া যেন ধোঁয়ার মতো মিলিয়ে গেল। কিন্তু রিয়া মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। আলিফ তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, কিন্তু রিয়ার চোখে আর জীবন ছিল না। পরদিন আলিফের মাথায় একটা বুদ্ধি এলো। পরদিন সকালে পুলিশ এলো। তারা বলল রিয়া হৃদরোগে মারা গেছে। কিন্তু আলিফ জানতো এটা হৃদরোগ নয়, লিলির অভিশাপ রিয়াকে ছিনিয়ে নিয়েছিল। আলিফ বাড়ি ছেড়ে চলে গেল, কিন্তু সে যেখানেই যায় রাতের বেলায় একটা অদ্ভুত শব্দ শোনে, যেন কেউ আয়নার ওপর থেকে তাকে ডাকছে। আর সেই পুরনো বাড়িটা, স্থানীয়রা বলে রাতের বেলা এখনও সেখানে একটা মেয়ে ছায়া দেখা যায়, যে আয়নায় টুকরোর সামনে দাঁড়িয়ে হাসে, আর তার হাসিতে মিশে থাকে রিয়ার কান্না। এই গল্প শুনে যদি আপনার মনে ভয় জাগে, তবে মনে রাখবেন, কখনো পুরনো বাড়ির আয়নায় বেশি তাকাবেন না। কে জানে কার ছায়া আপনাকে দেখছে। দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কাছে যদি নতুন কোনো ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে মেইল করবেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।